আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছুদিন যাবত আমরা আমাদের ভিডিও কমেন্টস বক্সে বারবার দেখছি যে সবাই বই ভাজের কিছু স্যাম্পল দেখতে চাচ্ছেন আমাদের, আর সেই সুবাদে কিন্তু আজকে আমরা কিছু বই ভাজের লুঙ্গি আপনাদের দেখাবো। আর আমরা জানেন যে কোয়ালিটিগুলো আমরা নিজস্বভাবে করে থাকি তার গুণগত মান কিন্তু একটু ভালো রাখার জন্য চেষ্টা করি, সেজন্য কিন্তু আমাদের বই ভাঁজ নিজস্ব যেই বই ভাঁজগুলো আছে এটার স্টার্টিং প্রাইস হবে মাত্র 225 টাকা থেকে। আমি যদি একটা খুলে দেখাই, এগুলো কিন্তু 5 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য হবে মাত্র 225। যারা এই মালগুলো নিতে চান দেখেন এখানে কিন্তু স্টিকার করা আছে, এটার নাম হচ্ছে শিল্পপতি। প্রত্যেকটা মালই কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা এক একটা ভান্ডিল, মানে একটা এটা হচ্ছে 10 পিসের ভান্ডিল, 10টা 10 রকম কালার, 10 রকম ডিজাইন হয়। দেখেন কতটা সুন্দর শিল্পপতি মাল, পাইকারি মূল্য মাত্র 225 টাকা। আর যদি কালার ডিজাইনের কথা বলি, খুবই সুন্দর। দেখেন আমি যদি কয়েকটা লুঙ্গি খুলছি, প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা। পাইকারি মূল্য হচ্ছে মাত্র 225 টাকা। এগুলা কিন্তু 10 পিসের ভান্ডিল হয়ে থাকে, 10টা 10 রকম কালার, 10 রকম ডিজাইন। দেখেন কতটা সুন্দর হাবিবের শিল্পপতি। যা যেটা ভালো লাগে জাস্ট লিখে রাখবেন, শিল্পপতি 225 টাকা। 225 টাকার পরে যারা 5 হাতের পরে যারা একটু ভালো মানের 5 হাত খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা শীতলটা নিতে পারেন, এই লুঙ্গিটা নিতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র 275 টাকা। 5 হাত লুঙ্গি 275, নাম হচ্ছে শীতল। শীতলের মাল এটা কিন্তু খুবই, এই লুঙ্গিগুলো কিন্তু আমরা 100% রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। আর এটা কিন্তু 5 হাতের ভিতরে। আর 5 হাতের ভিতরে যারা রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শীতল লুঙ্গিটা নিতে পারেন। এটাও কিন্তু ডিপ কালারের মধ্যে, ডিপ প্লাস লাইট কালার হয়ে থাকে। কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা আলাদা। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, যারা মুরব্বীদের জন্য নিতে চান তারাও কিন্তু এই শীতল লুঙ্গিটা নিতে পারেন। আর এটা কিন্তু 100% রং কালার গ্যারান্টি, পাইকারি মূল্য 275। প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর। 275 টাকার মধ্যে রং কালার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই শীতল লুঙ্গিগুলো পেয়ে যাবেন। তারপরে আমরা শীতলের পরে যে লুঙ্গিটা দেখাবো এখন হচ্ছে 6 হাতের। আর আমাদের 6 হাত হাবিব লুঙ্গির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 285। আপনারা জানেন যে এই লুঙ্গিগুলো আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি, সেগুলো ক্যাটাগরি এবং সেগুলো মালের কোয়ালিটি কিন্তু অন্য সব লুঙ্গি থেকে খুবই ভালো হয়। আর এটা কিন্তু 285 টাকা, এটা রেট নাম হচ্ছে স্বাধীন, যার পাইকারি মূল্য 285 টাকা। এগুলো কিন্তু আর 10 পিসের ভান্ডিল, 10টা 10 রকম কালার, 10 রকম ডিজাইন হয়। আমি যদি কাস্টমারের সুবিধার্থে 2-1 পিস খুলে দেখাই। আর এই প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা, এইগুলো সেলাই করা প্লাস রং কালার গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। যারা ছোট ভাঁজ মানে মুড়ি ভাঁজের পাশাপাশি বই ভাঁজ নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আমাদের এই বই ভাঁজ কোয়ালিটিগুলো দেখতে পারেন। আর এছাড়াও যদি এগুলো ছাড়াও যদি আপনাদের অন্য কোনো বই ভাঁজের কোয়ালিটি লাগে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে আপনার পছন্দসই লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও যদি যারা আজকের ভিডিওগুলোতে যে লুঙ্গিগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণই মানসম্মত লুঙ্গি। এগুলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা বলে দিয়েছি, নামগুলো ধরে ধরে আমাদের কাছে অর্ডার করবেন, এটা আপনারা জানেন। প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান কোয়ালিটি আমরা বলে দিই একটাই কারণে, যেন আপনি বাসায় বসে আমাদের কাছে মালগুলো অর্ডার দিতে পারেন। আর ভিডিওর শেষে আমাদের সবচেয়ে শোরুমে বেশি বিক্রিকৃত যে লুঙ্গিটা সেটা হচ্ছে সম্রাট। অল্প দামের ভিতরে খুবই মানসম্মত রোহিতপুরি লুঙ্গি হচ্ছে এই সম্রাট লুঙ্গিটা, যার পাইকারি মূল্য মাত্র 350 টাকা। আর এটা 6 হাত মানি অ্যাকোরেট 6 হাতই হবে। আর এগুলা কিন্তু আপনি ইয়াং মুরব্বী সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমি যদি আরো দুই একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর সাদা চেকের মধ্যে প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। পাইকারি মূল্য মাত্র 350 টাকা। এগুলা কিন্তু এখন 350 টাকা। সামনে যেহেতু সিজন চলে আসতেছে, রোজা চলে আসতেছে, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে দাম বাড়তে থাকবে। যাদের যেটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই অর্ডার দিয়ে নিয়ে আপনাদের সংগ্রহে রেখে দিবেন। সম্রাট লুঙ্গি মাত্র 350 টাকা। আর এগুলোর ভিতরে যারা একটু শৌখিন আছেন, যারা একটু ব্যতিক্রম কিছু ব্যবহার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে সম্রাটের এই স্টেপগুলো নিতে পারেন। এগুলো কিন্তু একদম আনকমন লুঙ্গি স্টেপের মধ্যে, এগুলো চওড়া স্টেপ। তার পাশাপাশি যারা চিকন স্টেপ নিতে চান, চিকন স্টেপ কিন্তু আমাদের কাছে আছে। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 350 টাকা। আর ভিডিও শেষে যদি আমি আমার ঠিকানাটা একবার বলে দিই, যারা সরাসরি দোকান আসতে চাচ্ছেন, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান হাবিব লুঙ্গি তে চলে আসবেন। আর এছাড়া যারা দোকানে আসবেন না, বাসায় বসে মাল নেবেন, সেই সব ভাই বা বোনদের বা নতুন ব্যবসায়ীদের আমরা বলতে চাই, আপনি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমরা কোন মালগুলা দেখাচ্ছি, কোন মালগুলা কেমন রেট বলছি, কোনগুলাতে গ্যারান্টি দিচ্ছি এবং কোনগুলাতে দিচ্ছি না, A to Z কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। সেই জন্য আপনার ভিডিওতে শুরু থেকে শেষ সম্পূর্ণটাই দেখতে হবে। দেখে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে এই প্রত্যেকটা লুঙ্গির নাম ধরে ধরে আমাদের অর্ডার করতে পারবেন। আর আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমি আবারও বলছি, যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, আপনার মোট বিলের উপরে, আপনার যত টাকার মাল নেবেন মোট বিলের উপরে 510 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনার ঠিকানা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।